হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা কেমন আছো? অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে এলাম, তো আশা করি তোমরা ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে দেখতে পেলে ক্যাপশনে বাড়ি ফেরা। সেই এক এর আগে একটা ভিডিও এসেছিলাম যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো কী আর করবো বলো, কোথায় আর যাবো, তো সেই শেষে বাড়িই ফিরছি। তো সেটারই একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা খুব সকালের ভিডিও, একদম সকাল প্রায় সাড়ে পাঁচটা ছটা হবে। আমি সকালের ট্রেন ধরে বাড়ি যাব বলে সকাল সকাল বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ কলকাতার রাস্তাঘাট সকাল সকালের, মানে সকালের একটু অনুভব নাও এই ভিডিওতে। তো এই যে চলে এসেছি, বলো তো এটা কোথায়? এই যে Bidhannagar station, Bidhannagar station cross করে গেছি। সকালের এই চেঞ্জ করা, একবার এই একবার ওই। তো যাই হোক, তারপরে সকালকার বাজার দেখো, সব বাজার নিয়ে যাচ্ছে, বাজার বসেছে ভ্যানে ভ্যানে, সেই যেখানে যেখানে যাবে বাজার সেখানে চলে যাচ্ছে বাজার। তো এই যে আমি স্টেশনে চলে এসেছি, এটা বলো তো কোন স্টেশন? কমেন্ট করে অবশ্যই বলবে যে এটা কোন স্টেশন। তো আমি স্টেশনটা একটু বাইরে দেখি, এবার যাবো, টিকিট কাটবো, কেটে এই যে স্টেশনের সামনেও চলে এসেছি, ট্রেন চলে এসেছি, ট্রেনের মধ্যে আমি চলেও এসেছি। ট্রেনের সিট নিয়ে নিয়েছি, সিট একদম জানলার ধারে সিট। এই যে দেখে নিলে কোন স্টেশন থেকে আমি বাড়ি ফিরছি, কলকাতা স্টেশন থেকে আমি বাড়ি ফিরছি। তো ট্রেন ছেড়ে দিয়েছে, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো তোমরা আমার ভিডিওতে কমেন্ট করছো না, লাইক করছো না, ভালো লাগছে না ভিডিও, আমাকে সাপোর্ট করো, তবে তো তোমাদের কাছে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করে দেবো, ভালো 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 ভিডিও শেয়ার করতে পারবো। তো অবশ্যই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করতে তো ভুলবে না। তো এই করতে করতে আমি চলে এসেছি। তো যাই হোক, আর কি বলবো তোমাদেরকে বলো। তো এই যে ট্রেন, আমার এই জিনিসটা খুব ভালো লেগেছিলো। দেখো কীরকম ট্রেনটা সাপের মতো এঁকিয়ে বেঁকিয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু তোমাদেরকেও একটু এই ভিডিওটা করে শেয়ার করি, যে আমার কেমন লাগছে সেটা তোমাদেরকেও দেখাই। হ্যাঁ, এটা একটু স্লো মোশনের ভিডিও, তো অনেকটা স্লো মোশনে, এতটা স্লো কিন্তু ট্রেন যায়নি যতটা এই ভিডিওতে তুমি তোমরা দেখতে পাচ্ছ স্লো মোশন। হ্যাঁ, তো চলো, এই যে আমি ট্রেন থেকে নেমেও গেছি, চলে এসেছি। এবার বাড়ির দিকে যাব। এই এই যে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি, তো বাড়িও পৌঁছে গেছি। তো তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। এই যে বাড়ি, ঠিক আছে, টাটা। নেক্সট ভিডিওতে অবশ্যই খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসবো তোমাদের।